বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিস কালেকশন দেখিয়ে দিব, একদম নতুন। এগুলো কটনের মধ্যে থাকবে, খুবই সুন্দর কুর্তি টাইপের। এটা হাতার পোর্শনে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দরভাবে। বুকের পোর্শনে খুব সুন্দরভাবে লেস দিয়ে ডিজাইন করা আছে। কলাটা থাকবে শার্ট কলার স্টাইলে, খুবই সুন্দর। নিচের পোর্শনটাতে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে ডিজাইন করা আছে। এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যেই হবে। বডি সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। তো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে ভিডিও দেওয়া স্ক্রিন নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারের ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা ওখানে যোগাযোগ করে আপনারা কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এটা থাকছে খুব সুন্দর একটি মাস্টার্ড কালারের মধ্যে। ওয়াও, খুবই চমৎকার একটি কালার। এটার সাথেও কিন্তু একটা সেম প্রিন্টের প্যান্ট পেয়ে যাবেন। এটা থাকছে খুব সুন্দর একটি লাইট অলিভ কালারের মধ্যে। এটাও খুব চমৎকার একটি কালার। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। এটা থাকছে পার্পেল কালারের মধ্যে, খুবই সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। এটাও খুব সুন্দর একটি কালার, মাস্টার্ড কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। হাতায় কিন্তু খুব সুন্দরভাবে লেজার কাট স্টাইলের ডিজাইন করে দেওয়া আছে। নিচে এভাবে খুব সুন্দরভাবে কুর্তি স্টাইলে কিন্তু ডিজাইন করা আছে। লাস্ট ওয়ান যে কালারটা আছে খুব সুন্দর একটি ডিপ পার্পেলের মধ্যে, খুবই চমৎকার একটি কালার। এটা আপুদের অনেক পছন্দের কালার। হাতায়ও খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজগুলো করে দেওয়া আছে। আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, ওখানে যোগাযোগ করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসগুলো অর্ডার করে বাসায় বসেই পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।